আমরা ইয়েতে গিয়েছিলাম, একটু বইমেলাতে গিয়েছিলাম, যাব যাব করে যাওয়া হয়নি। 21শে ফেব্রুয়ারির দিন আমরা একটু বইমেলাতে গেলাম। তো সেখানে গিয়ে দেখলাম যে এত ভিড়, ভিড়ের ভয়ে আসলে যাওয়াই হচ্ছিল না। এখন আর আগের মতো ভিড় পছন্দ করি না। তারপরেও গেলাম, সবাই মিলে একটু ছবি তুললাম, কিছু বই কিনলাম, বাচ্চাদেরকে বই কিনে দিলাম। তো সেখান থেকে আমরা চলে আসলাম।
এদিকে ফিরো। আফরাজ, শান, এদিকে তাকাও।
করে আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম ওরা সহ অর্ডারটা আসার জন্য। তো অর্ডারটা আমাদের যখন চলে আসছে, তো আমরা তখন একটু এখন পর্যন্ত অর্ডার আসছে, আমরা একটু বসলাম, অপেক্ষা করছি। এর ফাঁকে একটু ছবি ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকে মোটামুটি এতটুকুই, ভিড়ের জন্য আসলে বেশি বেড়ানো হয় না 21শে ফেব্রুয়ারির দিন। তো যতটুকু পেরেছি একটু ঘুরে ঘুরে নিলাম আর কি। তো সবাই মিলে একটু ছবিও তুললাম। তারপরে আমরা সবাই একটু আনন্দ করে বাসায় দিকে আমরা চলে আসছি। এদেরকে যে বই কিনে দিয়েছি আমরা, সেই বইটা এরা আসলে পড়তেছে, এরা বই পড়তেছে, আফরাজ বসে আছে। এই যে আমাদের খাবার বার্গার চলে আসছে, সবচেয়ে মজার এই বার্গারটা। অনেক বার্গার খাই কিন্তু এটার মতো মজা আর নাই। আর এটা হলো বাসায় চলে আসার পরে আমাদের যে ডেজার্ট ছিল এটা আমি বানিয়েছি। ডেজার্টটা আমার বোনের গাছের লাউ দিয়ে সে এনেছিল, ওটা বানিয়েছিলাম, অনেক টেস্টি হয়েছে। আমার নানুকে দেখতাম এই ধরনের মিষ্টি খাটা বলতো এটাকে, রান্না করতো নারিকেলের দুধ দিয়ে, এমনি দুধ দিয়ে, খুবই মজা হতো। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকুন।